সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই ফেক ভিডিও তৈরির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে ফের উত্তপ্ত সন্দেশ খালি নির্বাচনের মধ্যেই ফের উত্তপ্ত সন্দেশ খালি ফেক ভিডিও তৈরির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে রেখাপাত্রের নেতৃত্বে বিক্ষোভ দেখায় সন্দেশ খালির মহিলারা ফেক ভিডিও তৈরির মাথাকে গ্রেপ্তারের দাবি জানান তারা সামনে ইলেকশন এসে গেছে তো তৃণমূল সরকার আমাদের বিজেপির কার্যকর্তাদের নানান রকমভাবে মিথ্যে কেস দিচ্ছে সেই কারণে আজকে আমাদের এই বিক্ষোভ আমার নাম লতিকা মিস্ত্রি আমরা চাইছি এই তৃণমূল সরকার একদম মুছে যাক এদের পায়তলা থেকে মাটি সরে যাচ্ছে তাই নানান রকমভাবে আমাদের উপর অত্যাচার করছে আমরা সন্দেশখালীর মানুষ আমরা চাইছি তৃণমূল সরকার যেন আর কেউ না আনে এখানে ওরা নিপাত যাক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যামিলির লোকজন এসবগুলো করে তাই সন্দেশখালী মা বোনদের কোনো গোলাগাছে কোন থেকে বসে বসে মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখেছিলেন একদিন এসে কেউ আমাদের হাতে টাকা দিয়েছে চোদ্দ থাকার তোলা থেকে বসে বসে বড় বড় কথাও বলছেন উনি উনি তো দিদির নাম্বার গিয়ে নাচ গান করেন আমাদের মায়েদের উপর কেন মিথা আরো লাগাচ্ছেন উনি বসে বসে ওনার ফ্যামিলির লোকজনদের দিয়ে উনি মনে হয় সব কাজগুলো করান উনি দেখেছেন এসে উনি সোনা গল্প থেকে বসে বসে ভাবছেন উনি তো দেখেনি একদিন সন্দেশকালী মায়ের কথা এসে শোনেননি আসেন উনি এত অনেকবার বলেছেন সন্দেশকালী মায়ের ওদের আসার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছে একবার আসুক সন্দেশকালী বুঝিয়ে দেবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিড়িংবাজি হচ্ছে সব জায়গায় চিড়িংবাজি মায়েদের ইজ্জত নিয়ে চিড়িংবাজি হচ্ছে চিটিংবাজি করবে পিসি করে বসে করুক সন্দেশকালী মায়েদের মায়েদেরকে নিয়ে নয় দেখুন সন্দেশকালী নতুন বিক্ষোভ বলে যেটা এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করেছি সেটা প্রত্যেকে সবাই জানে সেটা নতুন করে বলার কিছু নেই আমাদের আর আমাদের কাছে নতুন করে ভাষা কিছু নেই যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন যে নোংরামিটা শুরু করেছে আর আমরা ধৈর্য ধরতে পারছি না এরপরে তো মানে কি বলবো আরো নিচু নিচু ভাষা মানে আরো নিচে নেমে যেতে হচ্ছে অনেকে দিদিকে মানে হিজড়ের জায়গা নিয়ে গেছে বাংলা ভাষায় বলছি হিজড়ের জায়গা এত কিছু ঘটে গেছে তবু দিদি আসেনি বা অভিষেকও আসেনি আমাদের পাশে আজকে আমাদের একটা ভিডিও নিয়ে আমরা এত মানে দিনের পর দিন নোংরামি করেই যাচ্ছে আর এই যে পিকাই বা এই রামকৃষ্ণ মুচ্ছাবাদী এবং এই প্রধান আছেন দিলীপ মল্লিক তাই এরা যে এত নোংরামি করছে মানে এদের নোংরামি শেষ নেই এই গণেশ আন্দোলনের নোংরামি শেষ নেই এদের ঘরে তো মা বাপ নেই ভিডিওটা কি বলবে ভিডিওটাকে কি বলবো ভিডিওটা আদৌ যে করেছে সে তার সাথে এখানে নেই প্রথম কথা দ্বিতীয় কথা আমার আমাদের একজনের গলে একজন নকল করতেই পারে

দিল তারপরে রামকৃষ্ণ তারপরে মানে এর শিকার হয়েছিলেন মানে নির্যাতনের শিকার হয়েছিলেন শিকার হয়েছিলাম যার ফলে কেন আমার স্বামী দিনের পর দিন খাটিয়ে যে খাটিয়ে টাকা যায় টাকা চাইতে গেছে বলে আমাকে মারধর করার হুমকি দিয়েছে রাস্তাঘাটে ধরেছে শুধু দিনের বেলা ছিলাম বলে আমাকে মারতে পারিনি কিন্তু রাতের অন্ধকার হলে ওরা শিওর মারত ওরে মিতা মাইতি যেটা মিথ্যে কথা বলেছে যে এখানে দুর্নীতি হয়নি তাই আমরা মায়েদের খুব আবার রাগ বাড়িয়ে তুলেছে এই মিতা মাইতি ওই জন্য ওই মিতা মাইতিকে অ্যারেস্ট করার জন্য আমরা বিক্ষোভ জানাচ্ছি আর যেদিন রায় অ্যারেস্ট করে পুলিশ আমরা পাবলিক ওকে দেখে নেবো পাবলিকরা মায়েরা যা খেপে গেছে এখন যা এসছি এসছি আরও মায়েরা ক্ষিপ্ত আছে পরে আরো আসবে এখানে পা গোলানোর জায়গা থাকবে না ও কেন এরকম মিথ্যে বলে আমাদের যা দুর্নীতি আমাদের যা অত্যাচার হয়েছে সবকে মিথ্যে বলে সব কেন আমার মায়েরা বাচ্চা কাচ্চা রান্না বান্না সংসার ছেড়ে দিয়ে আজকে আবার কেন আন্দোলন সকাল থেকে না খেয়ে দাঁড়া দিয়ে করতে হচ্ছে মিতামাই দিকে অ্যারেস্ট করুন নাহলে পাবলিক কিন্তু মিতামাই দিকে ছাড়বে না সব সবাই মিতা মাইতি এই যে এখানকার টিএমসি এর টিএমসি এর বুথ সভাপতি বউ বউ উনি তো আগে যা কিছু টিএমসি থেকে খেয়েছে গরিবের মানুষের লুট করেছে আর তপতি মাইতি লুট করে ওরা সব বড় হয়েছে আর জিনিসপত্র অনেক করে নিয়েছে এখন কত টাকা পেয়েছে যে এই মিথ্যা কথা বলছে সব কিছু তুমি মিথ্যা সাজিয়ে দিতে সন্দেশ খালিতে কেউ যদি মিথ্যা কথা বলে যে এটা মিথ্যা কথা বলে তাদের আমরা ছেড়ে কথা বলবো না কখনো বলছে যে আমাদের মণ্ডল প্রেসিডেন্টরা সাইবেরিয়া গিয়ে ওখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে আইসির কথা আমার ফোনে রেকর্ড আছে তাই রাত দুটোর সময় আমার মন্ডল প্রেসিডেন্ট রবিনকে অ্যারেস্ট করতে গিয়েছিল এসডিপি ও এসপি বসেছিল সে যদি পালিয়ে না যেত কোর্ট থেকে বেল না নিয়ে আসতো তাহলে তাকে আর এই ভোট করাতে হতো না প্রতিদিন আমি বলছি আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্টকে স্টিং অপারেশন ভিডিও দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে একজনকে অ্যারেস্টের ওয়ারেন্ট দেওয়া হয়েছে বা ডাকা হয়েছে থানার সামনে পেলে সমস্ত মন্ডল প্রেসিডেন্ট কনভেনার কনভেনার সবাইকে পাললে তুলে দেয় পুরুষ শূন্য গ্রাম ভোট হতে দেব না আমরা ছাপ্পা মেরে জিতবো আর দেখাবো সন্দেশকালীতে মায়েদের বোনদের ওপর কোনো নির্যাতন নাই সব মিথ্যে কথা